গাছটির মেন পাতা কুশিগুলো দেখেন, পাতাগুলো একদম মানে শুকায় গেছে, কারণ এগুলো পোকা কেটে দিয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা জানবো যে ধান খেতে মাজরা পোকা আক্রমণ করলে আপনারা কীভাবে দমন করবেন বা মাজরা পোকা দমন করতে আপনারা কী কী কীটনাশক প্রয়োগ করবেন। তো আজকে আমরা বিস্তারিত জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা এই চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত কৃষি নিয়ে বিভিন্ন রকমের সমস্যা সমাধান করে থাকি এবং বিভিন্ন রকমের তথ্য দিয়ে থাকি। তো অবশ্যই যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা, এই গাছগুলো দেখেন, এই গাছগুলো লক্ষ্য করলে বুঝতে পারবেন যে মেন যে পাতাগুলো আছে এই পাতাগুলো কিন্তু পোকাগুলো কেটে দিয়েছে। মূলত এগুলো মাজরা পোকার আক্রমণের কারণে এই সমস্যাটা হয়েছে। তো আগে জানতে হবে মাজরা পোকা কেন এবং কখন আক্রমণ করে। তো মাজরা পোকা আক্রমণ করার যখন মেন সুযোগ যেটা, সেটা হচ্ছে আমাদের যখন ধান খেতে আমরা প্রথম পর্যায়ে যে সারগুলো প্রয়োগ করি 10 থেকে 15 দিন পর কুশি বৃদ্ধি করার জন্য বিভিন্ন রকম সার বা খাদ্য প্রয়োগ করি, তখন কিন্তু আমাদের গাছগুলো বৃদ্ধি ঘটতে শুরু করে এবং পাশাপাশি কুশিগুলো বৃদ্ধি করতে থাকে। তো এই যে বৃদ্ধির সময়টা, এই যে গাছগুলো যে বিভিন্ন রকম খাদ্য শোষণ করতেছে বা সারগুলো আমরা যে প্রয়োগ করতেছি, এই সার প্রয়োগের ফলে গাছগুলো যে বৃদ্ধিটা ঘটতেছে, এই সময় কিন্তু গাছগুলো আমাদের নরম হয়ে আসে। তো নরম হয়ে আসার ফলে কী হয়, গাছগুলোতে খুব সহজেই বিভিন্ন রকম রোগবালাই আক্রমণ করতে পারে। এর মধ্যে হচ্ছে একটি ছত্রাক আর একটা হচ্ছে মাজরা পোকা। তো এই সময় কিন্তু এই যে মাজরা পোকার লক্ষ্যটা দেখেন, এখানে কিন্তু গাছটাকে পুরোপুরি বসাই দিয়েছে। তো এরকম সমস্যা হলে কিন্তু আপনার ধান খেতে দেখবেন যে যেই জায়গাটা মাজরা পোকা আক্রমণ করতেছে ওই জায়গাটা পুরোপুরি বসে যাবে এবং পাশাপাশি আপনার কুশিগুলো যে বৃদ্ধি হওয়ার কথা সেই কুশিগুলো কিন্তু বৃদ্ধি হতে পারবে না। কারণ হচ্ছে আপনার যে মেইন জায়গা দিয়ে যে পাতাগুলো বৃদ্ধি পাচ্ছে, মানে কুশি মেইন পাতাটা বের হচ্ছে, সেই মেইন পাতাটাকে মানে মেইন জায়গাটায় পোকাটা বসে আছে এবং যখনই পাতাটা একটু বাড়তেছে সেই নরম অংশটাই পোকাটা খেয়ে ফেলতেছে। এতে করে হচ্ছে কি আপনার পোকা মানে মেইন পাতাটা আর বৃদ্ধি পেতে পারছে না, পাশাপাশি আপনার গাছটা আর বৃদ্ধি হচ্ছে না। তো এইভাবে যদি আপনার পোকা দমন করতে না পারেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনার শীষগুলো একবারে বের হবে না এবং পরবর্তীতে দেখবেন যে আপনার ফলনটা অনেকটা কমে গেছে। তো মেইন কথা হচ্ছে যে আপনারা এই মাজরা পোকা দমন করবেন কীভাবে এবং পোকাটা দমন করতে আপনারা কী কী কীটনাশক বা ওষুধ প্রয়োগ করবেন। তো এর জন্য আপনারা যে যে ওষুধগুলো প্রয়োগ করবেন সেটার নামগুলো আমি বলবো। তো আপনারা চাইলে এই ওষুধগুলো আপনার কীটনাশকের দোকান থেকে নিয়ে আসতে যোগাযোগ করে নিয়ে আসতে পারবেন এবং আপনার জমিতে প্রয়োগ করে দেবেন। তো এর মধ্যে যে কোনো আমি যে ওষুধগুলোর নাম বলবো, যে কোনো একটি ওষুধ আপনারা আপনার জমিতে প্রয়োগ করলেই কিন্তু আপনার ফলাফল পেয়ে যাবেন। তো যে ওষুধগুলো প্রয়োগ করবেন আর কি, তার মধ্যে হচ্ছে আপনারা কাটাপ এবং টাইগার, হামলা এবং হচ্ছে অ্যাসাটাপ। এই যে আমি 4-5টা ওষুধের নাম বললাম, এই ওষুধগুলো যদি আপনারা ঠিকমতো আপনাদের জমিতে প্রয়োগ করতে পারেন, আবারও বলতেছি কাটাপ, টাইগার, হামলা এবং অ্যাসাটাপ, এই যে ওষুধগুলো আপনারা সুন্দরভাবে মানে যে কোনো একটি ওষুধ নেবেন, একটি ওষুধ নিয়ে সুন্দরভাবে আপনাদের জমিতে যতটুকু খায় মানে আপনাদের নির্দেশনা অনুযায়ী, ওষুধের নির্দেশনা অনুযায়ী আপনাদের জমিতে প্রয়োগ করে দেবেন। যে কোনো একটি ওষুধ প্রয়োগ করলেই কিন্তু আপনার জমিতে এই যে পোকা কাটাটা আপনারা দমন করতে পারবেন, পাশাপাশি আপনাদের ফলনটা বৃদ্ধি করতে পারবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।